হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি এখন এসেছি শ্রীলেদার্সে আমার ছেলের জুতো কিনতে। আমি এসে দেখি এত ভিড়, আমাকে তো ওপরে যেতেই হবে জুতো কিনতে। আমি আগে প্রথমে তো মেয়েরা প্রথমে কি করে, নিজেদের আগে জুতো দেখে, আগে নিজেদের নিজের নিজেদেরটা চয়েস করে, তারপর দেখে যে কার কার জন্য নেওয়া যায়। যদিও আমি আমার ছেলের জন্য নিতে এসেছি। এই যে এক্সেলেটারে উঠে আমি একটু চলে যাচ্ছিলাম। এখানে হচ্ছে বাচ্চাদের সেকশানটা, আর এখানে ব্যাগের সেকশান, আর এখানে হচ্ছে তারপরে আমি গেলাম যে আমি লেডিস সেকশানে গেলাম। এই স্যান্ডেলগুলো এত সুন্দর, স্যান্ডেলগুলো কি করব কি নেব বুঝে উঠতে পারছি না, তাই একটুখানি দেখছি, দেখেই মন শান্তি হয়ে যায়। নিই আর না নিই মনটা শান্তি দেখে। তারপরে চলে গেলাম ওপরে। এটা এই ফ্লোরটা পুরো লেডিস ডিপার্টমেন্ট, আর এখানে হচ্ছে ব্যাগ, ল্যাপটপের ব্যাগ ট্যাগ সমস্ত পাওয়া যায়, ট্রলি পাওয়া যায়। দেখেই শান্তি। পুজোর সময় কেনাকাটি করার থেকে দেখেই শান্তি, কেনাকাটি করতে পারলে তো আরও শান্তি। কি করব, তার থেকে দেখেই নিলাম, এতেই মনের অনেক শান্তি। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা শ্রীলেদার্সে এসো, ভিজিট করো। আর এই যে লেডিস স্যান্ডেল, খুব সুন্দর অসাধারণ স্যান্ডেলগুলো। আমার তো এটা ভালো লেগেছিলো, এটা আমার খুব ভালো লেগেছে এটা। Tata, bye.